ক্যানিং বিধানসভাতে ISF এর ব্যানারে রক্তদান শিবির আয়োজন, পাশেই শওকাত মোল্লা আবার ফের মিটিং করতে দেখা যাচ্ছে, কি বলবেন? আজকেই করছে।
শওকাত মোল্লা আজকে করেছে, কালকেও করেছে। শওকাত মোল্লার লোকজন ওরা ডেলি করছে, কারণ এই জায়গায় ISF এর এই রক্তদান শিবিরটা যাতে সফল না হতে পারে তার জন্য এই অপপ্রচেষ্টা চালাচ্ছে। কি কারণে এত ঘন ঘন মিটিং করছে আর মিছিল করছে, কোনো ইস্যু আছে? আমার তো মনে হয় কোনো ইস্যু নেই। তারপরেও এই একটা গ্রামেই রোজ মিটিং করছে, করুক, তাতে আমাদের আপত্তি নেই। গণতান্ত্রিক অধিকার, গণতান্ত্রিক রাষ্ট্র, যে যার গণতান্ত্রিক অধিকার সে পালন করতে পারে, রাজনৈতিক এজেন্ডা পালন করতে পারে। আমরা কালকে এইখানে রক্তদান শিবির করব, ISF এর ব্যানারে রক্তদান শিবির হবে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভালোবেসে এখানে স্বেচ্ছায় রক্ত দেবে এবং সেই সংখ্যা কোথায় গিয়ে পৌঁছাবে আপনারা শেষেবেলা হিসাব দেখতে পাবেন যে নওশাদ সিদ্দিকীর কার্যকলাপকে সাধারণ মানুষ কিভাবে মন থেকে গ্রহণ করছে এই রক্তদাতাদের রক্তদানের মধ্য দিয়ে আপনারা বুঝতে পারবেন।
ক্যানিং বিধানসভা সব আতঙ্কের মধ্যে থাকতো, এমনই অভিযোগ উঠতো বা সেটাই প্রকাশিত করা হতো। আর সেই ক্যানিং
আতঙ্কিত করে রাখা হয়েছে।
এত যে মানুষের যে ভিড় ISF এর ব্যানারে রক্তদান শিবিরতে, কি বলেন, বুলডোজার দিয়ে ঘর বাড়ি ভাঙচুর হচ্ছে, তারপরেও মানুষের এত ভিড়।
হ্যাঁ, তাহলে বুলডোজার দিয়ে ঘর ভাঙা, এত ভয়, এত সন্ত্রাস, সব কিছু উপেক্ষা করে যদি এত মানুষ ঐক্যবদ্ধ হতে পারে, তাহলে ভয়ের পরিবেশ যদি কাটিয়ে ফেলা যায় তাহলে কি হবে বুঝতে পারছো এখানে? সেই কারণে আমি বলবো, সাধারণ মানুষকে বেশি দিন দমন করে রাখা যায় না। অত্যাচারী অত্যাচার যত বাড়াবে, সাধারণ মানুষের তত আবেগ, ভালোবাসা বেড়ে যাবে এবং একদিন বিস্ফোরণ ঘটবে, সেই বিস্ফোরণে অত্যাচারী তছনছ হয়ে যাবে।
এই ক্যানিং বিধানসভাতে কি বলবেন, এই যে রক্তদান শিবির আয়োজন এবং মানুষের যে ভিড় এবং
আমরা রক্তদানের মধ্য দিয়ে সাধারণ মানুষ, অসহায় মানুষ, মুমূর্ষু মানুষকে বাঁচানোর যে একটা প্রয়াস আমরা শুরু করেছি 21 সাল থেকে কন্টিনিউয়াসলি ভাঙড় তথা আশেপাশে আমাদের যেখানে যা সংগঠন আছে, পার্টির সমর্থক আছে, সেই সব জায়গাগুলোতে আমরা রক্ত অর্পণ উৎসবের মধ্য দিয়ে আমরা মানুষকে বাঁচানোর কাজে ব্রতী হয়েছি। সেই কাজ এর অংশ হিসাবে এই বোদরা অঞ্চলের রক্তদান শিবির আমরা কালকে সেই অনুষ্ঠান খুব সুন্দরভাবে পালন করব। এইখানে যারা জমায়েত হয়েছে এইভাবে এত মানে ভয়ভীতি উপেক্ষা করে, তাতে থেকে প্রমাণ হচ্ছে যে কালকে কি ধরনের অনুষ্ঠান এখানে হবে।
তাহলে কি শওকাত মোল্লা ভাঙড়ে গিয়ে এত লাফালাফি বা সোশ্যাল মিডিয়ায়, তাহলে তার অস্তিত্ব শেষ ক্যানিংয়ে?
অস্তিত্ব
এত মানুষ, কি বলবেন?
অস্তিত্ব শেষ আমি বলবো না। অস্তিত্ব শেষ আমি কেন বলবো? মুখ্যমন্ত্রী আছে, তাদের সরকার আছে, তাদের প্রশাসন আছে, তারা সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে ঘন ঘন সম্পর্ক রাখে, তাদের অস্তিত্ব শেষ আমি কেন বলবো? তাদের হাতে যতদিন ক্ষমতা আছে তারা ততদিন মানুষের অত্যাচার করে মানুষকে দমন করে রেখে নিজেদেরকে জাহির করার চেষ্টা করছে। সেই জিনিসটা আস্তে আস্তে খসে পড়ছে, সাধারণ মানুষ খোলস ছেড়ে বেরিয়ে আসছে। কারণ কি জানো, আজকে ওয়াকাপের সম্পত্তি সরকার বাঁচাবে বলে আন্দোলন করতে বারণ করেছিল, আর এখন আপনি এক সপ্তাহ আগে আপনার মসজিদের জায়গা সার্চ করলে নেটে দেখাচ্ছিল মসজিদের নামে আছে, আজকে গিয়ে সার্চ করে দেখুন ওটা কালেক্টরের নামে হয়ে গেছে, অর্থাৎ সরকারের নামে পর্চা হয়ে গেছে। এরপরেও যদি আমাদের সমাজের মানুষ ঘুমিয়ে থাকে তাহলে বাঁচার জায়গাটুকু পাবে না। ওই কারণে মানুষের ঘুম ভেঙে যাচ্ছে। কারুর অত্যাচার সহ্য করবে না, আর কারুর মুখের দিকে তাকিয়ে ভয়ভীতিতে আর দিন কাটাবে না। প্রকাশ্যে সামনে যদি না আসে, আমাদের এই সমাজ, আমাদের এই মানুষকে কেউ বাঁচাতে পারবে না। এই কারণে মানুষ খোলস ছেড়ে ফাঁকায় চলে আসছে।
এই ক্যানিং বিধানসভাতে একেবারে ইয়ং ছেলেরা একেবারে মেলাঘাটে যুক্ত ছিল, সেই ক্যানিংয়ের ছেলে একে যুবক ছেলেরা আজকে সমাজসেবা বা রক্তদানে একেবারে উৎসাহিত করছে, কি বলবেন?
ভালো কাজ, ভালো কাজ তো মানুষের সামনে দিতে হবে, ভালো কাজে মানুষকে উদ্বুদ্ধ করতে হবে। সেই কাজটা এতদিন করতো না কেউ। খারাপ খারাপ কাজের সঙ্গে যুক্ত করা, মেলার আসর বসিয়ে, জুয়া বসিয়ে সেখানে হইহল্লা লারেলাপ্পা চালাতো। নওশাদ সিদ্দিকী একজন সম্ভ্রান্ত ভদ্র সভ্য পরিবারের ছেলে, সে দেখছে এত যুবক আমার সঙ্গে আছে, তাদেরকে কিভাবে ভালো কাজে লাগানো যায়, সামাজিক কাজে লাগানো যায়, মানুষ বাঁচানোর কাজে লাগানো যায়। তিনি সেইভাবে উদ্যোগ নিচ্ছেন, পরিকল্পনা মাফিক এইভাবে একটার পর একটা অনুষ্ঠানের মধ্য দিয়ে মানুষকে মানুষের পাশে দাঁড় করানোর, বন্ধুত্বের মেলবন্ধন তৈরি করার চেষ্টা চালাচ্ছে। এই তো ডিফারেন্স, এইখানে মানসিকতার ডিফারেন্স, তাই না? যার যেমন মানসিকতা, যার যেমন মন, সে সেরকম কাজ করবে। কেউ বাধা দেওয়ার চেষ্টা করবে ভালো কাজ, আর কেউ ভালো কাজ করার জন্য লড়াই করবে। এই দুটোই তো ডিফারেন্স। সেই ডিফারেন্সে মানুষ বেছে নিচ্ছে কার সঙ্গে থাকবে। প্রথমে ভীত ছিল, সন্ত্রস্ত ছিল, আতঙ্কে ছিল বা প্রলোভনে ছিল। এখন আস্তে আস্তে দেখছে যে ও বাবা, যত আমি মানে এইভাবে থাকবো তত তো আমার সব কিছু শেষ হয়ে যাবে। সুতরাং মানুষ আজকে বার হয়ে আসছে। ভয়।